ঈদের আজহা আবার জোহা বলা যায়। আমাদের ধর্মীয়গতভাবে আমাদের নবীর সন্তানকে পূর্বে বা সেখানে কুরবানি দেওয়ার জন্য সেখানে চেয়েছিল, সেখানে না হয়ে সেখানে দুম্বার মাধ্যমে কুরবানি হয়েছিল। এরপর থেকে ইসলাম সেটাকে কুরবানি হিসাবে মেনে নিয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, শেষ আখিরি নবীর সময়, এখানে অপরিবর্তিত সিদ্ধান্তের কথা সেখানে ঘোষণা হয়েছে যে কোরবানি সেখানে করানোর জন্য প্রতিটা সেখানে ইসলামিক ধর্মের লোকেদের প্রতি সেটা একটা ফতুয়া জারি করেছেন। সেটার মধ্য দিয়ে আমরা সেই হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদের সেই ধর্মগ্রন্থ কোরআন যে যখন নাজিল হয়, সেটার মধ্যে সেটার দৃষ্টিকোণের উপর সেটার কথা বলা হয়েছে। বলার পরে সারা পৃথিবীব্যাপী সেখানে আমাদের হজের লোকেরা যায়, সেখানে হজের মধ্যে সেখানে এই কোরবানিটা আবশ্যক সেখানে করা হয়েছে। সেটা আমরা যারা বাড়িঘরে আছি পৃথিবীতে, তারা যারা ইসলাম ধর্মকে মানে, তারা নিজের সন্তানকে যেখানে নবী সেখানে তার কোরবানি দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। সেটাকে বোঝা যায় যে একদিকে যেমন 30 রোজা রাখলে যেমন আমাদের নিজেদের মধ্যে সংযম হয়, ঠিক তেমনইভাবে কোরবানও সেখানে তার আত্মার সদ্গতির লক্ষ্যে সেই দৃষ্টিকোণকে সামনে রেখে সেই কোরবানি দেওয়া হয়। এই কোরবানি দেওয়া মিনিং হলো, যদিও পশুর উপর, সন্তানের উপর ছিল, পশুর উপর আসছে, তারপরেই এটা পশুর দ্বারা সেটাকে নির্মিত করা হয়। সেখানে এরকম নয় সেখানে গরু দিয়ে করতে হবে, এরকমও নয় সেখানে ছাগল দিয়ে করতে হবে, এরকমও নয় দুম্বা দিয়ে করতে হবে, এরকমও নয় উট দিয়ে করতে হবে। যে কোনো সেখানে চার পায়ের উপর, হালাল চার পায়ের উপর সেখানে সিদ্ধান্ত করে সেখানে তার কোরবানির কথা বলেছেন। সেই কারণেই আমরা যারা ভারতবাসী এবং বিশ্বের বিভিন্ন দেশে সে কোথাও উট বেশি পাওয়া যায়, কোথাও সেখানে মহিষ বেশি পাওয়া যায়, কোথাও সেখানে বা গরু বেশি পাওয়া যায়, কোথাও ছাগল পাওয়া যায়, কোথাও দুম্বা পাওয়া যায়। পৃথিবীর সমস্ত পরিবেশের সাথে মিলে সেখানে এই কোরবানিটা আমরা করে থাকি। যারা মুসলিম ধর্ম আমরা পালন করি, আমরা তো এটা করে থাকি। এটা আগামী আজকের দিনে সৌদি আরবে অলরেডি কোরবানি হয়ে গেছে, পরের দিন সারা পৃথিবীতে আমরা করি, আগামী করলেও আমরা করব। সেটাকে লক্ষ্য রেখে প্রস্তুতি শুরু হয়েছে। গত 15 দিন আগে থেকে প্রস্তুতি শুরু হয়েছে। সেখানে পশু হাট হয়েছে, সেখানে কেউ গরু কিনেছে, কেউ ছাগল কিনেছে, কেউ উট কিনেছে, কেউ মহিষ কিনেছে, কেউ বিভিন্নভাবে সেখানে পশু বা ক্রয় করা হয়েছে। সেই ঈদটা করা বা হবে আগামী করল। সেটাকে উপর কেন্দ্র করে আমাদের রাজ্য সরকারের পক্ষে আমাদের সোনামুড়া নগর পঞ্চায়েতে যে মার্কেটটা হয়েছে, সেখানে একটা আমাদের ট্যাক্স দিতে হতো মার্কেটগুলোতে, সেখানে আমাদের ট্যাক্সটাই বছর ফ্রি ছিল, সেখানে কোনো হাসিল দিতে হয় নাই। হাসিল মিনিং হলো সেখানে একটা ট্যাক্স। সেখানে ডক্টর মানিক সাহার যে স্বচ্ছ সেবা যে নীতি, সেই নীতি এখানে পালন করা হয়েছে। সেখানে অন্যান্য বছর বা কোনোদিনই সেখানে কংগ্রেস জমানা গেছে, সিপিএম এর জমানা গেছে, বা বিগত দিনেও কোনোদিনই এরকম ট্যাক্স ফ্রি করা হয় নাই। এই প্রথম সোনামুড়া যখন মার্কেট হলো নগর পঞ্চায়েত এলাকাতে, সেটা কিন্তু ফ্রি ট্যাক্স সেখানে করা হয়েছে। সেখানে আমাদের কোনো লোকেরা ক্রয় যারা করেছে তারাও সেখানে দিতে হয় নাই, যারা বিক্রি করেছে তারাও দিতে হয় নাই। এটা করেছে সরকার, সেটা উদ্যোগ নিয়েছে। সেই কারণে আজকের বা দিনে আগামীকাল যে ঈদে আজহা সেখানে আমাদের রয়েছে, সেটার জন্য আমি রাজ্যবাসীকে সেখানে ধন্যবাদ জানাই। এবং আগামীকালের এই যে কর্ম আমাদের রাজ্যে বিশেষ করে সেখানে পূজা বলুন সার্বজনীন হয়, সেখানে রমজান বা রমজানের ঈদে বলুন সার্বজনীন হয়, সেখানে ঈদে আজহা বলুন সার্বজনীন হয়। যেমন আমার এখানে গ্রাম আছে, কালকে এটা আগামী কালকে সবাই সার্বজন হয়ে যাবে। এখন সমস্ত যুবকরা সবাই পারিবারিক আসবে। আর প্রতিটা বাড়িতে কম বেশি খাসি আনা হয়েছে, তাদের জন্য খাসি বা খাবে, যে যেটা খাওয়ার সেটা খাবে, খাসি খাবে, কেউ যার যেটা খাওয়ার ইচ্ছা সেটার জন্য থাকে, ব্যবস্থা থাকে, সর্বজন হয় সারা রাজ্যে। তার জন্য আমি সারা ত্রিপুরাবাসীকে একদিকে যেমন ধন্যবাদ জানাই এবার আগামীকালের শুভেচ্ছা জানাই, তেমনভাবে বিগত দিনের নয় আগামী দিনও এই উৎসব যেন সর্বজন হয়, তার জন্য এই রাজ্যের প্রতিটা মানুষের কাছে শান্তি শৃঙ্খলা সহ সেখানে সমস্ত দৃষ্টিকোণ রক্ষা যেন থাকে, তার জন্য রাজ্যবাসীর কাছে আমি আবেদন জানাই এবং রাজ্যবাসীকে ধন্যবাদ জানাই যে অগ্রিম যে ঈদের আজহা সেটাকে অগ্রিম যারা ইসলাম ধর্মাবলম্বী যারা এটাতে অংশগ্রহণ করতে যাচ্ছে তাদেরকে শুভেচ্ছা জানাই। এবং যারা এই বছর ঈদের আজহার সাথে কোরবানি করার ক্ষমতা হয় নাই তাদেরকেও কিন্তু আমাদের সাইডের সমস্ত গরিব মানুষগুলো যারা পাশে আছে তাদেরকে কোরবানির মাংস বিতরণ করা হয়। ঠিক তেমনইভাবে আমি বলবো, এই বছর যাদের ক্ষমতা হয় নাই আগামী বছর যেন ওদের ক্ষমতা হয়, সেটা উপরওয়ালার কাছে যেমন আমি চাইব তেমনই ভাবে উনাদেরকেও আগামী বছর করতে পারে নাই, আগামী বছর যেন করতে পারে, সেই মানসিকতা যেন নেয়। এবং সেই মানসিকতার সাথে সাথে আগামীকালের ঈদটাকে মনে প্রাণে উৎসাহের সাথে উদ্দীপনার সাথে সেটাকে পালন। সকালবেলা আমাদের নামাজ হবে, কোথাও আমাদের 6টায় নামাজ হবে, কোথাও 7টায় হবে, আমাদের সমস্ত জায়গায় জায়গায় নামাজ হবে। নামাজের পরে কোরবানির কাজ শুরু হবে। তবে এই আলোচনার মধ্য দিয়ে যারা পশু বা সেখানে দিয়ে কোরবানি যারা করবেন, তারা যেন রক্ত যেন রাস্তার আশেপাশে না রাখেন। যেখানেই কোরবানি হবে, তার আশেপাশে যেন মাটির নিচে যেন সমস্ত রক্তকে গর্বান্বিত করা হয়, কিংবা চামড়াগুলো যেন সেখানে গর্বান্বিত করা হয়, উপরের পরিবেশের কোথাও যেন নষ্ট না হয়, সেই দিকে প্রতিটা যারা কোরবানি বা ঈদে আজহার মধ্যে কোরবানির পশু দিয়ে কোরবানি করবেন, তারা ওইদিকে নজর রাখার জন্য আমি প্রত্যেকের কাছে আবেদন রাখব। আবার আরেকটি জিনিস বলবো, যেমন কিছু আমি করব না যে করাতে কারোর মনে আঘাত লাগে, এটা ইসলাম বলে নাই, সেদিকেও আমরা নজর রাখব। আর এটাও আমি আজকে বলবো যে কোথাও দেখা গেছে, আমি গতকাল বা গত বছর মহারানী সম্পর্কে আমার যে একটা উদ্দেশ্য নিয়ে আমার কাছে কথা ছিল, তখন মহারানীর তারা আমি দেখেছি সবাই মিলে সেখানে তিন পরিবার মাত্র মুসলিম ছিল, তারা কিন্তু সেখানে এই উৎসবটা উদ্দীপনার সাথে করেছে। ঠিক তেমনইভাবে সব জায়গায় যেন হয়, সেই জায়গায় উদ্দীপনা যেন সবার মধ্যে থাকে, সেটার জন্য আবেদন আমি করছি। সে কথাগুলো বলে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে, রাজ্যের বা সংখ্যালঘু মোর্চা পক্ষ থেকে আমি প্রত্যেককে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই রাজ্যবাসীকে। বিশ্বের সমস্ত যারা আগামীকাল এই উৎসবের সাথে জড়িত হবেন, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ।